তৃতীয় রাতে আমি একাই ঘুমোচ্ছিলাম। বাইরে একটা অচেনা শব্দে আমার ঘুমটা ভাঙল। জানালার ফাঁক দিয়ে দেখি এক মহিলা সাদা শাড়িতে দাঁড়িয়ে আছে, হাত লম্বা হয়ে মাটিতে পড়ে যাচ্ছে, আর মুখটা কি, মুখই তো নেই। মুখের জায়গায় কেবল একটা বিশাল ফাঁকা গর্ত, যেন চুষে নেওয়া হয়েছে। আর পায়ে নুপুর। ধাতব আওয়াজটা পরিষ্কার, যেন সে নাচছে না, শিকারের চারপাশে ঘুরছে। আমি পিছিয়ে এসে দরজাটা বন্ধ করতেই সে দরজার বাইরে এসে থামে, আর এক তীক্ষ্ণ আওয়াজ যেন কাঠ চিরছে। আমি দরজা নিচ দিয়ে দেখি একটা জীব লক লক করছে। যেন আমায় শুকছে আমার ভয়, যেন শুকছে আমার ভয়। হঠাৎ অন্ধকারের ভিতরে এক হিমেল স্পর্শ পিঠ ঘেঁষে নেমে এলো। আমি ভয়ে গলায় আওয়াজ তুলতে পারছিলাম না, কেবল হৃৎপিণ্ডের শব্দ শুনছিলাম, ধুক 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 ধুক।